বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এখন ব্যাটেলটা শুরু হয়েছে ওই বড় ব্লগারদের সঙ্গে আমাদের ম্যান্ডু রানীর। কারণ কিছুদিন আগে ম্যান্ডু রানীকে দেখেছিলে যে ফ্যামিলি কেচ্ছা বেচছে। না, পরকীয়ার ব্যাপারটা তো ট্রেন্ডিংয়ে অবশ্যই ম্যান্ডি রানী এনেছিল। তারপরে সেই জিনিসটা হুলুস তুলুস হওয়ার পরে ম্যান্ডি এখন স্বমহিমায় স্যান্ডির কাছে ফিরে গিয়ে মোটামুটি একদম সুন্দর জীবনযাপন করছে, সুন্দর লাইফস্টাইল করছে এবং ভিউয়ার্সদের বলেছে আর কখনো এমন ভুল ওর দ্বারা হবে না। তো এখন স্বামী সন্তান নিয়ে যেমন লাইফস্টাইল লিড করে তেমন করছে। এবার তোমরা যদি বলো যে টিপিক্যাল হাউসওয়াইফের মতো করবে সংসার ধর্ম, সেটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে ও তো ওয়ার্কিং লেডি, হ্যাঁ, ইউটিউবে একজন নামি দামি ব্লগার, তো সেই জন্য ওরকম তো আর লাইফস্টাইল করবে না। কিন্তু তবুও ও ওর চ্যানেলের জন্য যা করণীয় সমস্তটা করে। আর ব্লগিংয়ের ব্যাপারে ম্যান্ডির ধারে কাছে কেউ আসতে পারবে না, এটা সত্যি। কারণ ও সবসময় একটা কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করে এবং সবসময় একটা অন্যরকম সেন্সেশন থাকে ওর ভিডিওতে। তো সেই জন্য ওই ভিডিওগুলো অন্যরকম হয় এবং এখনও পর্যন্ত এইদিকে যে চ্যানেলগুলো আছে সেই জায়গায় ম্যান্ডি তার ভিউজটাকে পুরোপুরি ধরে রেখেছে। না খুব হাইও হচ্ছে না, খুব লো হচ্ছে না। একটা সময় পরকীয়া বেচে প্রচুর টাকা ইনকাম করেছে, ঘুরতে গেছে, দীঘা গেছে, মন্দারমণি গেছে, খাবার দাবার খেয়েছে, এশ আরাম করেছে, প্লাস একটা সোনার নেকলেস করেছে, বালা করেছে, মানে সমস্ত পয়সা দিয়ে ও নিজের অ্যাসেট বাড়িয়েছে, এটা আমরা জানি। আর ম্যান্ডির কাছ থেকে আমরা এটাও শুনেছি, ম্যান্ডির যদি ইউটিউব বন্ধ হয়ে যায় তাহলেও ম্যান্ডি হচ্ছে চারজনের সংসার ওই ডাল ভাত খেয়ে কাটিয়ে দিতে পারবে, তত টাকা সে সেভিংস করে রেখেছে। আর আমরা জানি ম্যান্ডি পোস্ট অফিসে সেভিংস টেভিংস করে। তো এই ম্যান্ডির ব্যাপারেই মুখটা খুলেছে আমাদের এই বড় ব্লগারের ফিমেল ওনার, বুঝতে পেরেছো? তো সেই জন্যই অকৃতজ্ঞ বেইমান বলেছে, বলছে আমরা না হলে খেতে পেতিস না, এটাই বলেছে। আমি ব্যাপারটা বুঝতে পারিনি, আমরা না হলে খেতে পেতিস না কেন, কেন, কেন? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস ফুল টু মস্তিতে আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে যেটা বলছি সেটা হচ্ছে এই যে অকৃতজ্ঞ বেইমান, ঠিক আছে? আর কি বলেছে? আর বলেছে হজমের ওষুধ নিয়ে রাখিস, প্রয়োজন পড়লে সেই হজমের ওষুধগুলো তোকে খেয়ে ফেলতে হবে, এক পাতা দু পাতা চার পাতা, কেন না এমনভাবে তোকে দেব, এমনভাবে ঝাড়টা দেব যে তুই নিতে পারলে হয়। কেন বলেছে? তার কারণ তাদের মনে হয়েছে পিঞ্চ পিঞ্চ এসছে আমাদের ম্যান্ডির থেকে, কারণ mandy বলছে এখন ট্রেন্ডিং ফ্যামিলি কেচ্ছা বেচা, এইটা যেই বলেছে পটাং করে গায়ে লেগে গেছে। ও, আমরা তোর চ্যানেল ফিরিয়ে দিয়েছিলাম একটা সময়, ওর চ্যানেলে কিছু একটা গন্ডগোল হয়েছিল আর মেল ওনার সেটাকে ঠিক করে দিয়েছিল, তার জন্যে এই কথাটা। আচ্ছা একটা কথা তোমরা বলো তো, ধরো আমি কোনো বিপদে পড়লাম আর আমাকে কেউ হেল্প করলো, তার মানে কি সারা জীবন ধরে তার খেসারত আমাকে দিয়ে যেতে হবে? দিয়ে যেতে হবে? এখানে তো সবাই সবাইকে পিঞ্চই করে, ঠিক আছে? যখন পরকীয়ার ব্যাপারটা হয়েছিল তখন এরাও পিঞ্চ করেছে, আবার এখানে যখন ফ্যামিলি কেস হচ্ছে এরাও পিঞ্চ করেছে। তোমার কেন গায়ে লাগলো মশাই? এটা তো বুঝতে পারলাম না। গায়ে লাগালেই তো গায়ে লাগবে, তার মানে কি তুমি তো জানো আমি মিথ্যা লাইফস্টাইল দেখাচ্ছি, আমি ইচ্ছে করে এই ট্রেন্ডিং টপিকটার মধ্যে নিজেকে নিমজ্জিত করে মাল খেচবার পলিসি অ্যাপ্লাই করেছি, আর সেটা যখন অন্য লোকেরা বুঝে গেছে এবং ভিউয়ার্সদেরকে বুঝতে সাহায্য করছে, তখন তাদের কথা তো চুক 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 বে, তাই না? হ্যাঁ সেটাই হয়েছে, কারণ mandy ওই ভিডিওটা করে এটা বুঝিয়ে দিয়েছে যে এখন ট্রেন্ডিংয়ে রয়েছে পারিবারিক ঝগড়া অশান্তি, that's why আমি আমার হাজব্যান্ড ঝগড়া করলাম, খেয়েও খেয়েই করলাম, মুখোমুখি করলাম, যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই ধরে ফেলেছে, সরি ধরে ফেলেছে, তাই আমি ব্যাপারটাকে লং টার্ম নিয়ে যেতে পারলাম না। আর এটা করার ইচ্ছে আমার এই জন্য, কারণ এই টাকাতে আমি কাশ্মীর যাব। এই যে কথাটা বলেছে তার মানে কি হপকা টাকা ইনকাম আমি করব এবং সেই টাকাটাতে ফুর্তি আয়েশ আমোদ আহ্লাদ করব। এই যে ব্যাপারটা বলেছে সঙ্গে সঙ্গে চুকে গেছে। তার কারণ হচ্ছে এরাও তো তাই করছে। অ্যাকচুয়ালি দেখো যেই লেভেলের এদের ভিউজ হচ্ছিল তাতে নুন ভাত ফ্যান ভাত নয়, মাছ মাংস ভাত খেয়ে তারা লাইফস্টাইল লিড করতে পারতো। তার কারণ ইউটিউব ফেসবুক দু জায়গায় চলে, কিছু কিছু প্রমোশনাল ভিডিও আছে, ব্যবসা আছে, এটা সেটা করে মোটামুটি কিন্তু ওদের লাইফস্টাইল যেরকম মেনটেন করে মধ্যবিত্ত ঘরের লোকেরা সেরকমভাবে মেনটেন হচ্ছিল। তাহলে হঠাৎ কি প্রয়োজন পড়লো ফ্যামিলি কেচ্চা বেচার, পারিবারিক অশান্তি পাবলিক করার কি প্রয়োজন পড়লো? প্রয়োজন এটাই পড়লো, মাল খিচেঙ্গে হাম তো মাল খিচেঙ্গে, মাল খিচেঙ্গে হাম তো মাল খিচেঙ্গে, মানে টাকা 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 লোভে বশীভূত হয়ে বেশি বেশি ভিউজ আর্ন করে অনেক টাকা মুনাফা নিয়ে প্রায় 5 লক্ষ টাকা ঘরের মধ্যে ঢোকানোর ইন্টারেস্টেই এই জিনিসটা নাটকীয়ভাবে সিরিজের আকারে বের করলো এই ফিমেল ওনার এবং তার ননদিনী। আজকের আমি একটা কামরাঙা মাখা ভিডিও দেখলাম যেখানে প্রায় দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, মানে কপত কপতি যেমন খাইয়ে দেয় তেমনি ননদ আর ভাইয়ের বউ দুজন দুজনকে কামরাঙা খাইয়ে দিচ্ছে।
চুকাম চুকাম করে, বুঝতে পেরেছো তো? তো সেই কামরাঙা খাইয়ে দিচ্ছে, এতটাই তাদের রিলেশনটা ভালো। এবং হোলির দিন ভিত পূজার সময় হোলির খেলা হচ্ছে, রং মাখানো হচ্ছে এর গালে ওর গালে, এমন পর্যন্ত সম্পর্ক। হঠাৎ করে এই কদিনের মধ্যেই তো সম্পর্ক বিগ্রাম গাম বিগ্রাম বাম হয়ে যেতে পারে না। তাহলে এর পিছনের রিজনটা কি? এদের অতিরিক্ত নিজেদের মধ্যে রিলেশন ভালো এবং সেই জন্যই এরা দুজনে মিলে টাই আপ করে এই জিনিসটা করেছে। আর কালকের ভিডিওতে সেটা সম্পূর্ণরূপে প্রমাণিত হয়ে গেছে। তারপরেও এরা নাটকটা চালিয়ে যাবে। তার কারণ এখন শুনলাম আমার এক ভিউয়ার্সের কাছ থেকে যে মিলিয়ন মিলিয়ন ভিউজের লোভ কি সামলানো যায় বলো? তাই এখন সিরিজ চলবে। আর তোমরা কেন এত এত কেন বলছো? সিরিজ দেখো, মজা নাও, ভালো না লাগলে দেখবে না, আর ভালো লাগলে দেখবে। তবে যাই হোক, আমি এখন চাইছি চুলোচুলি, ননদের সাথে ভাইয়ের বউয়ের চুলোচুলি, অর আমাদের এই বড় চ্যানেলের সাথে আমাদের ম্যান্ডু রানীর চুলোচুলি। কারণ ম্যান্ডু রানীকেই বলছে এমন দেব হজম করতে পারবিনি। তো তোমরা তো জানো ম্যান্ডু রানীও হাম কিসি সে কম নেই বলে শুরু করবে। ম্যান্ডু রানী কিন্তু ঝগড়াতে মাহির, অতএব চাপ নেবে না, চাপ নেবে না, চাপ নেবে না করে নেমে পড়বে। কারণ ম্যান্ডিও ছেড়ে কথা বলার নয়। এবার ম্যান্ডির সঙ্গে ঝামেলার আর একটা কারণ আমার মনে হয়, ম্যান্ডির সঙ্গে না ম্যান্ডির সঙ্গে ম্যান্ডির সোনাদি ভাইয়ের বেশি ভালোবাসা, এটাও কি কারণ হতে পারে যে আমার সাথে তোমার বন্ধুত্ব, অথচ তুমি আমাদেরকে নিয়ে যে ভিডিও করতো, যাদের সঙ্গে আমার মানে যার সঙ্গে আমার এরকম হয়েছে তার সঙ্গে তোমার হলায় গলায়, তার জন্য কি ম্যান্ডিকে একটা সূক্ষ্ম থ্রেট দেয়া হলো? হ্যাঁ, পৃথিবীটা গোল, আর এই গোলের মধ্যে গোল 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 ঘুম গোল গোল, মানে অ্যাকচুয়ালি সুতপার উপর রাগ। এইবার ম্যান্ডি আবার এরম করেছে, মানে একটু পিঞ্চ করেছে, একটু খিল্লি নিয়েছে, দুটো মিলিয়ে এবার এদের দুজনের ভালোবাসা, ভাব ভালোবাসা, তাহলে এইবার একটু ছেড়ে দিই। তার মানে এদের ভিডিও দেখে, আর এদের ভিডিও দেখে কে কি বলছে কে কি করছে দেখে দেখে আর তারপরে বলতে আসে। যাই হোক ভাই, তোমরা নাটক দেখাবে আর ভিউয়ার্সরা বললে বা কোনো ব্লগাররা কিছু বললে জ্বালায় ফেটে পড়বে, সেটা তো হবে নি বাবা। হ্যাঁ, যখন নাটক করতে নেমেছ তখন নাটক দেখাও, আমরা দেখি, আমরা বলি, ঠিক আছে, ভিউয়ার্সরাও বলবে। আর সব থেকে বড় কথা, আগে যারা বলতো তা নয় ধরে নিলাম তারা নেগেটিভ ভিউয়ার্স, এখন তো তোমার পজিটিভ ভিউয়ার্সরাই তোমাকে বলছে, তোমার পজিটিভ ভিউয়ার্সরাই তোমাকে ছি চিৎকার করছে যে তোমার থেকে এইটা নাকি এক্সপেক্টই করেনি।
একটা কথা মানে কি বলবো, মানে আমি বুঝতে পারি না মানুষের এক্সপেকটেশন কি করে হয়। নিজের ছেলে মেয়ে সন্তান বাড়ির লোক তাদের থেকে এক্সপেকটেশন করলেও বারবার হার্ট হচ্ছে, আর এখানে কে একজন ব্লগার তার উপরে মানুষের এত এক্সপেকটেশন কি করে হয়? এটা বুঝতে পারে না যে তার কালচার বদলায়নি, তার টাকা পয়সা হতে পারে, বাড়ি হতে পারে, কুড়ে ঘর থেকে সে বড় বিলিনিয়ার মিলিনিয়ার হতে পারে, পয়সা ইনকাম করতে পারে, ফকটাই কিন্তু হ্যাঁ করতে পারে, কিন্তু তা বলে কি তার স্ট্যান্ডার্ড পাল্টেছে? তার সেই স্ট্যান্ডার্ডের যে নেচার সেটা পাল্টেছে? কখনো পাল্টাতে পারে না, কখনো পাল্টাতে পারে না, বুঝতে পেরেছো? অল্প জলের মাছ কলবল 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 করে বেশি, ঠিক আছে? এই জন্য বলে যে একটা হচ্ছে হঠাৎ করে পয়সার মুখ দেখে তারা ওই ছলবল ছলবল কলবল কলবল করে, আর একটা অরিজিনালি লোকে জানে যে এরা প্রভাবশালী, এরা মানে ধনসম্পত্তি তাদের ছিল, মানে কি বলবো, তারা একদম সেই লেভেলের বনেদি, ঠিক আছে? তো এদের মধ্যে কি আছে, ইউটিউব করে নিজেদের মানে সংসার চালাতে পারছে না, মানে সিম্প্যাথি আদায় করে করে ভিউজ কামিয়েছে লোকের থেকে, আর তাদের এখন পয়সা হয়ে ফুটুনি হয়েছে। তো তাদের থেকে কি আশা করো যে তারা বিশাল নিজেদের মানে কি বলবো মহান তারা, হ্যাঁ? সব কটা বুঝতে পারা যায় যে কীরকম তাদের মেন্টালিটি আর তারা কোন ফ্যামিলি থেকে বিলং করেছে আর কোথা থেকে উঠে এসেছে। ইউটিউব করে এখন <laughs> নিজের জায়গা পাল্টে ফেলেছে। না না, এদের শুধু বলবো না, ওদিকে টিয়া রানী, ওদিকে টিনু সুন্দরী, ওদিকে আমাদের খোকা, সবার কথাই বলছি, মানে যাদের যাদের নিয়ে ভিডিও করি, বা ম্যান্ডিও বলো, এদের কি স্ট্যান্ডার্ড হয়েছে? এরা শুধু পয়সা করেছে, খেতে পেত না, কেউ কেউ হাড় হাবাতে ঘর থেকে উঠে এসেছে, এরকম অবস্থা ছিল। নিজেরাই বলেছে, নিজেরাই দেখিয়েছে, আমরা তো আর জানতে যাইনি, কানে কানে শুনতেও যাইনি। তো হাড় হাবাতে ঘর থেকে এসেছে, কেউ হয়তো অল্প বয়সে বিয়ে করেছে প্রেম করে, কেউ পালিয়ে গিয়ে বিয়ে করেছে, কেউ বাবা মার অমতে গিয়ে বিয়ে করেছে, কেউ 18 বছরের ঊর্ধ্বে এরা বিয়ে করেনি। এই যে ব্লগারদের কথা বলছি, এরা সব 18 বছরের নিচে, শুধুমাত্র টিনুর মনে হয় দেখে শুনে 18 বছরে বিয়ে হয়েছে, আর সব কজন পালিয়ে পুলিয়ে এই করে সেই করে বিয়ে করেছে। তারপরে হচ্ছে তাদের হাড় হাওয়াতে অবস্থা, খেতে পেত না, পড়তে পেত না, নিডি কষ্ট, সেই জায়গা থেকে তারা তোমাদেরকে তাদের কষ্ট দেখিয়ে, তাদের দুঃখ দেখিয়ে, তাদের লাইফস্টাইল জীবনযাত্রা কষ্টের সেটা দেখিয়ে তোমাদের থেকে সিম্প্যাথি আদায় করেছে। আর আজকে তোমাদেরকে ফস করছে, কেন? যাতে উঠে গেছে, অনেক পয়সা ইনকাম করে ফেলেছে, স্ট্যান্ডার্ড কিনেছে, তারা মনে করছে বাড়িতে এসি লাগালে আর বাড়িতে টাইলস বসালে আর ভালো মন্দ খেলে, লাল লাল খাসির ঝোল খেলে কি মানুষের স্ট্যান্ডার্ড হয়? স্ট্যান্ডার্ডটা অন্য, সেটা ব্লাড থেকে আসে, ঠিক আছে? তো সেটা তো হয় না।
সেটা হয়ও নি। স্ট্যান্ডার্ডটা শিক্ষা থেকে আসে, সেটা কোথায় নেই তো। তাহলে বুঝতে পারছো যে সেই জায়গা থেকে এরা এখন হঠাৎ করে পয়সা দেখে সাপের পাঁচ পা দেখে ফেলেছে আর সবাইকে থ্রেড দিতে চলে এসেছে। <laughs> ওটাই তো পারে, লোককে হ্যারাস করতে, থ্রেড দিতে, স্ট্রাইক দিতে, কেস কামারি করতে। আলটিমেটলি দিনের শেষে এগুলো করলে লুজ, মানে লুজার হয়। কিন্তু না, অহংবোধ মানুষকে দিয়ে এগুলো করায়। তো যাই হোক, এখন আর বলবার জায়গায় নেই আগে কি হয়েছে, কেন হয়েছে, কে কি করেছে, কে কি বলেছে, সত্যি ওরা কতটা মিথ্যা বলেছে, এই সব ব্যাপারে এখন আর যেতেই চাই না। যা হয়েছে হয়েছে, কিন্তু প্রেজেন্টলি তোমরা কি দেখছো? প্রেজেন্টলি দেখছো বুজরুং দিচ্ছে, ভজরং দিচ্ছে, মিথ্যা কথা বলছে, পাবলিকের ইমোশান ক্রিয়েট করবার জন্য মিথ্যা কথা বলছে এবং ফ্যামিলিতে বন্ডিং থাকা সত্ত্বেও তোমাদের সামনে ভুলভাল বার্তা দিচ্ছে যে বাড়িতে সম্পত্তি নিয়ে ক্যাজরা, থালা বাসন ছোড়াছড়ি, জামা কাপড় ছোড়াছড়ি, এ ওকে মারবো, ও ওকে ধরবো, ও ওকে বের করে দেবো, ও ওকে হিজড়ে টেনে নিয়ে আসবো, ও ওকে জুতো দেখাচ্ছে, ও ওকে দামি ব্র্যান্ডেড জামা কাপড়ের গল্প দিচ্ছে, এই তো চলছে। এবং দিনের পর দিন ব্লগিংয়ের নাম করে শুধুমাত্র ক্যাজরা বিক্রি হচ্ছে, কোনো জিনিসপত্র শো হচ্ছে না, কোনো ব্লগিংয়ের কাজ দেখানো হচ্ছে না, ঠিক আছে? তাহলে তাদেরকে কি বলবে? কিচ্ছু বলার আছে? কিচ্ছু বলার নেই। আর এই রকম নিম্ন রুচির পরিচয় দেওয়ার পরেও তাদের আবার ফোঁস কি করে আসে বলো তো? কি করে আসে? মানে কতটা দুঃসাহস থাকলে এরকম হয়? আবার বড় বড় লেকচার দিতে বসে। ভিউয়ার্সদের দয়ায় এই জায়গায় পৌঁছেছো, আর ভিউয়ার্সদের একদম চোখ রাঙাবে না। আর কোন ব্লগারকে কবে সাপোর্ট করেছো, সে কৃতজ্ঞ কি অকৃতজ্ঞ কি বেইমান, সেটা অন্য জায়গা, সেটা এই ভিডিও করে বলবার জায়গা নয় তো, ঠিক আছে? যা করার করে ফেলো, সে হজম করতে পারে কিনা আমরা দেখি। যথেষ্ট ক্যাজরা জিনিসপত্র ইউটিউবে চলে এসেছে, মানে কি বলবো। আর এদের ভিউজ দিয়ে দিয়ে ভিউয়ার্সরা বড় লোক করে দিচ্ছে। ভালো, খুব ভালো। যাই হোক, আমার মনে হয় অনেক ভিউয়ার্স বলছে যে অনেক ছোট ছোট ক্রিয়েটার আছে, তারা পরিশ্রম করে উঠবার চেষ্টা করছে আর কি, তাদেরকে ভিউজ দেবো, এদের আর ভিউজ দেবো না। আমার মনে হয় এটাই সব থেকে ভালো। যারা সত্যি নিড আছে, যারা যারা পরিশ্রম, নিড মানে টাকার নিড বলছি না, যাদের কাজের নিড আছে, যারা সত্যিই পরিশ্রম করছে, যারা পরিশ্রম করে এই জায়গায় উঠছে, যারা সত্যি তাদের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, তাদেরকে গিয়ে দেখো, তাদেরকে ভালোবাসো। এরা ভালোবাসার মর্যাদা দিতে জানে না, এরা তোমাদেরকেই আবার ছোবল মারতে আসছে, আবার বড় বড় লেকচার ঝাড়ছে। কিচ্ছু বলার নেই। বাড়ির ক্যাজরা বিক্রি করবে, বাড়ির কাজরা বাইরে আনবে বাড়ির ক্যাজরা, আর সেই ক্যাজরা নিয়ে কেউ যদি কিছু বলে তাদেরকে আবার ভয় দেখাবে। যত সব ছোট লোকিপনা দেখাতে এসেছে, কি বলবো, জঘন্য। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজাবে। টাটা।